আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুরিতা সাহা। রাজ্যের সব হাসপাতালে সুরক্ষা ব্যবস্থা নিয়ে আজ এক বৈঠকে বসতে চলেছেন মুখ্য সচিব মনোজ পন্থ। নবান্নে এই বৈঠকে থাকবেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, স্বাস্থ্য অধিকর্তা, সব সিএমওএইচ, হাসপাতালের সুপার, পুলিশের শীর্ষকর্তারা, জেলাশাসক ও পুলিশ সুপাররা, ডিজি রাজীব কুমার, কলকাতার police commissioner Manoj Verma. Medical college থেকে মহকুমা স্তরের হাসপাতাল পর্যন্ত সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখা হবে। কোথায় কী ধরনের খামতি রয়েছে তাও যাচাই করে দেখা হবে। সব বড় হাসপাতালেই সিসিটিভি বসানো এবং হাসপাতাল চত্বরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে। যথেষ্ট সংখ্যক নিরাপত্তারক্ষী থাকা সত্ত্বেও কেন বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটছে তার প্রাথমিক রিপোর্টও চেয়েছেন মুখ্য সচিব। হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের তরফে এই রিপোর্ট দেওয়া হবে। দু হাজার উনত্রিশ সালের মধ্যে মাঝেরহাট থেকে ধর্মতলা পর্যন্ত পার্পল লাইনের গোটা অংশে মেট্রো পরিষেবা চালু হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। মেট্রো রেলের একচল্লিশ বছর পূর্তি উপলক্ষে গতকাল ধর্মতলায় এক অনুষ্ঠানে মেট্রোর জেনারেল ম্যানেজার শুভ্রাংশু শেখর মিশ্র বলেন, একই সময় মাইকেলনগর থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো পথে সংযোগ স্থাপনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। কলকাতা মেট্রো নতুন যে সাতান্ন কিলোমিটার অংশ সম্প্রসারণের অনুমতি পেয়েছে তার মধ্যে আগামী বছর উনতিরিশ কিলোমিটার অংশের কাজ শেষ করে উনিশ কিলোমিটার অংশে যাত্রী পরিষেবা চালুর পরিকল্পনা করা হয়েছে বলে তিনি জানান। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশিত হবে আগামী একত্রিশে অক্টোবর। উচ্চ মাধ্যমিক শিক্ষা শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য একথা জানিয়ে বলেন, ওদিন দুপুর একটা থেকেই পরীক্ষার্থীরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবেন। পড়ুয়াদের প্রাপ্ত শতাংশের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হবে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর চলাকালীন রাজ্য জুড়ে হেল্প ডেস্ক চালু করার সিদ্ধান্ত নিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। প্রতিটি জেলা ভিত্তিক হেল্প ডেস্ক গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে সাধারণ মানুষ সহজে সংশোধন সংক্রান্ত তথ্য ও সহায়তা পেতে পারেন। জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তর ছাড়াও প্রতিটি ইআরও এবং এইআরও দপ্তরে হেল্প ডেস্ক খোলা হবে বলেও জানা গিয়েছে। এসআইআর প্রক্রিয়া চলাকালীন ভোটারদের আবেদন, আপত্তি ও সংশোধন সংক্রান্ত প্রশ্নের উত্তর এবং প্রয়োজনীয় দিশা দিতে এই হেল্প ডেস্কগুলি সক্রিয় থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ছাব্বিশে অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরে ধর্ষণের ঘটনায় আজ রাজ্য শিশু সুরক্ষা দপ্তরের আধিকারিকরা নির্যাতিতার বাড়িতে যান। শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস পরে সাংবাদিকদের বলেন, স্থানীয় লোকজন ও পুলিশের উদ্যোগে দোষী ধরা পড়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক বলে তিনি অভিমত প্রকাশ করেন। এদিকে এসএসকেএম এর নাবালিকা রোগীর শ্লীলতাহানির ঘটনায় তিনি উদ্বেগ প্রকাশ করেন।
মুর্শিদাবাদের ফারাক্কায় এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গ্রাহকদের চৌষট্টি লক্ষ টাকা গায়েব করার অভিযোগে সংশ্লিষ্ট ব্যাংকের ক্যাশিয়ার এক কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃত দুজনকে আদালতে তোলা হলে তাদের ছদিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। হাওড়া গ্রামীণ জেলা পরিষদের অধীন বাগনান থানার উদ্যোগে চুয়াল্লিশ লক্ষ টাকার চোরাই সামগ্রী উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় মোহিত সিং নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। আদালত তাকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। চার দিনব্যাপী ছট পুজোর আজ সূচনা হচ্ছে। সমৃদ্ধি ও মঙ্গল কামনায় পুণ্যার্থীরা কার্তিক মাসের শুক্লপক্ষে সূর্য দেবতার পুজোর মধ্য দিয়ে ছট পুজো উদযাপন করে থাকেন। পুজোর প্রথম দিনে আজ নাহার খায় ভক্তরা পুণ্য স্নান করে লাউ সহ সাত্ত্বিক আহার গ্রহণ করেন। আগামীকাল দ্বিতীয় দিনে হবে খারনা। সারাদিন উপবাস ও সন্ধ্যায় খারনা প্রসাদ গ্রহণ করে শুরু হবে ছত্রিশ ঘন্টা নিরম্বু উপবাস পালন। ছট পুজো উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি শহরের কামারপাড়ায় মহিলাদের কলস মিছিলের আয়োজন করা হয়। সুসজ্জিত এই মিছিলে স্থানীয় মহিলা ও পুরুষেরাও অংশগ্রহণ করেন। আকাশবাণী কলকাতা কেন্দ্রে সাঁওতালি সংবাদ পাঠক ভাগবত বাস্কের সম্প্রতি জীবনাবসান হয়েছে। কিছুদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। বয়স হয়েছিল উনপঞ্চাশ বছর। দু হাজার পাঁচ সাল থেকে তিনি সাঁওতালি সংবাদের সঙ্গে যুক্ত ছিলেন। দার্জিলিংয়ের খড়িবাড়ি থানার পুলিশ জন্ম এবং মৃত্যু শংসাপত্রের জাল সার্টিফিকেট বিক্রির অভিযোগে পার্থ সাহা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। এরপর থেকেই ফেরার ছিল পার্থ সাহা। দুদিন আগে খড়িবাড়ি থানার পুলিশ এই জাল সার্টিফিকেট চক্রের এক ডেটা এন্ট্রি অপারেটরকে গ্রেপ্তার করে। আজ ধৃত পার্থকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর পাঁচটা বেজে দশ মিনিটে।